Good morning friends, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো খুব ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি, সবাই সুস্থ আছি। শারীরিক দিক দিয়ে সুস্থ থাকাটাই আসলে জরুরি। আর এখন সিজন চেঞ্জ হচ্ছে, তো মোটামুটি এখন সবাই সুস্থই আছি। আর সকালবেলা স্নান করে নিয়েছি, আর একদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ঘরে বিছানা পড়ে আছে, বিছানাটা এখনও তোলা হয়নি, সেটা তুলবো। আর আমার যে কর্মসহায়িকা আছে নন্দিনী, তো ওর শরীরটা একটু খারাপ। ওর পায়ের মধ্যে না, মানে ডান পায়ের যে বুড়ো আঙুলটা, তো সেই নখটার মধ্যে ইনফেকশন হয়ে গিয়েছে। তো এসেছিলো সকালে কাজ করতে, তো ওকে ছুটি দেওয়া হয়েছে, কারণ ওর মানে পাটার অবস্থা সত্যিই খুব খারাপ। তো ওকে বিকালে বলেছি আসতে হবে না। তো বুঝতে পারছো সব দায় দায়িত্ব এখন এই কাঁধে। আর রান্না বান্নাটা করতে করতে বিছানাটা তুলে নেবো, আর এখনও ব্রেকফাস্টও করিনি, তো ব্রেকফাস্টটাও করে নেবো। আর ব্রেকফাস্টে কী আছে বলো তো? আমার খুব পছন্দের একটা জিনিস আছে ব্রেকফাস্টে। তো চলো ব্রেকফাস্টটা করে নেব। আর এখানে কি মশা লাগছে বাবা। আর এখন বাগানের দরজার এখানে দাঁড়িয়ে আছি। আর রান্না কি হচ্ছে সেটা রান্না করে তোমাদেরকে দেখাবো। আপাতত ব্রেকফাস্ট করি, তারপর বিছানা তুলবো। ছাদে অনেক জামা কাপড় আছে, সেগুলোও তুলতে হবে। আর আমার মেয়ে গিয়েছে আমার শ্বশুর মশাইয়ের এক স্যারের বাড়ি, দাদু বলে, মানে এখানেই। তো আমার শ্বশুরমশাই যান ওখানে, আর আমার মেয়েও গিয়েছে। কারণ আমাদের বাড়িতে একবার তোমাদের দেখিয়েছিলাম না যে ঠাকুর ঘরে আমার মেয়ে ফেব্রিক দিয়ে ডিজাইন করছিল, তো ওটাই করতে গিয়েছে ওই স্যারের বাড়িতে। ওই স্যারের বাড়িও যাওয়া আসা করে, আসলে খুব ভালোবাসেন ওনারা। তো ওটাই মানে ওই যে স্যারের ওয়াইফ, তো ঠাকুমা বলে আমার মেয়ে, তো সেই ঠাকুমা ঠাকুর ঘরেও ডিজাইন করতে হবে। আর ওনাদের কি বলতো, ছেলে মেয়ে সবাই বাইরে থাকে, মেয়ে তো মানে ইন্ডিয়ার মধ্যে থাকে, তো ছেলে আউট অফ ইন্ডিয়া থাকে। তো সেখানে নাতি নাতনি যা হয় কাছে তো সবসময় পাই না, সেজন্য আমার মেয়েকে ভীষণ ভালোবাসে।
চলো, আমার মেয়ে তো এই কাজটা করতে গিয়েছে, স্নান করেই চলে গিয়েছে, আমাকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আর এখন বিছানাটা তুলে নিই, রান্নাটা করে নিই, পরে আবার তোমাদের সাথে এসে কথা বলছি। দেখো বন্ধুরা, আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। মুড়ি আছে, আর এখানে আছে শিম, আলু, পেঁয়াজ, এ সমস্ত কিছু দিয়ে একটা ভাজা। শিম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এ সমস্ত কিছু দিয়ে। আর এই যে নিয়েছি চানাচুর, অনেক দিন পর। চলো মুড়িটা এখন খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, আর পেটের মধ্যে না ছুঁচো একবার এদিক একবার ওদিক ছুটে বেড়াচ্ছে। চটপট মুড়িটা খেয়ে নিয়ে তারপরে আবার আসছি। রান্নাবান্না সব শেষ করলাম, তারপর ব্রেকফাস্ট তো অনেকক্ষণ আগে করেছি, এখন যাবো ছাদে। তো ছাদে যাওয়ার আগে তোমাদের সাথে রান্নাটা চলো একটু শেয়ার করে দিই আজকে কি রান্না করেছি। আর রান্নাঘর কিন্তু এখনো পরিষ্কার করা হয়নি রান্না করার পর। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করেছি, এভাবে কি দেখানো যাবে? দেখো এখানে আছে আলু সিদ্ধ, আর এই যে মাছের টক। আচ্ছা, এটার মধ্যে আছে আমড়ার চাটনি। আমার শ্বশুরমশাই তো মাছ খান না, সেই জন্য টক চাটনি কিছু একটা করতে হয়, তো আমড়ার চাটনি আছে। আর প্রেশার কুকারের মধ্যে ভাত আছে। এদিকে দেখো, এই যে কুমড়োর তরকারি, একটু শিম আলু ভাজা আছে, একটু দেখা যাচ্ছে, এই যে একটু মতো। আর এখানে আছে ডাল। আর ভাতের মধ্যে না আমি ডিম দিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ করার জন্য। তো চলো এখন ছাদে যাই, ছাদের কাজটা আগে সেরে আসি, এসে রান্নাঘরটা সারবো। কারণ রান্নাঘরটা পরিষ্কার করতে গেলে, মানে সব কিছু ঠিকঠাক করতে গেলে না আমার অনেকটা সময় লেগে যাবে। সেই জন্য আগে ছাদের কাজটা সারবো, তারপর রান্নাঘরের কাজ করবো। ছাদের উপরে উঠে আসতেই দেখি এই অবস্থা, হাওয়া দিয়েছে ভীষণ, তো জামা কাপড় কিছু এদিক ওদিক হয়ে গিয়েছে, কিছু মাটিতে পড়ে গিয়েছে। এগুলোকে সমস্ত তুলে নিচে নিয়ে যেতে হবে, সব শুকিয়ে গিয়েছে। আর দেখো এই বস্তাটার মধ্যে না সর্ষে দেওয়া আছে, উপরে অনেক সর্ষে গাছ বেরিয়েছিল, তো সেগুলো হলুদ হয়ে গিয়েছে, সেগুলো এখানে দেওয়া আছে। একটু গরম পড়তে না পড়তেই অপরাজিতা গাছে খুব সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। এখন দিনের দিকটা একটু গরম লাগছে, কিন্তু সন্ধে হলে আবার ঠান্ডা লাগছে। এই গোলাপ গাছটার একটা ডালে অনেক কুড়ি হয়ে আছে, ফুলগুলো একটা একটা করে ফুটছে, বেশ ভালো লাগছে। এই ফুলগুলো ফোটে তখন খুব সুন্দর লাগে, কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে যায়। আর এদিকে দেখো সেই যে পেঁয়াজ লাগিয়েছিলাম, ছোট্ট ছোট্ট পেঁয়াজ, যার থেকে ছোট ছোট গাছ বেরিয়েছিল, তো পেঁয়াজের শাকগুলো যথেষ্ট বড় হয়ে গিয়েছে, কিন্তু কেটে খাওয়া আর হচ্ছে না। এগুলোকে একদিন কেটে খেতে হবে।
আর এদিকে আমার একটা হলুদ জবা গাছে সুন্দর একখানা ফুল ফুটেছে অনেক দিন পর। এই গাছটা আমি খুব শখ করে কিনেছিলাম, একটা ছিল শুধু হলুদ, একটা হলুদের মাঝে লাল। আর এদিকে অপরাজিতাতেও দেখো কেমন ফুল ফুটছে, আর রংটা কিন্তু ভীষণ সুন্দর, একদম বেগুনি রং। এগুলো সমস্ত কুড়ি, এগুলো আবার আগামীকাল ফুটবে। আর চলো এদিক থেকে একটু ঘুরে আসি। এদিকে এসে দেখছি এই গাছটার মধ্যে খুব ছোট্ট ছোট্ট বেবি পিঙ্ক কালারের ফুল হয়েছে। এই গাছটা আমার ননদ আমাকে দিয়েছিল, কিন্তু এই ফুলটার নাম কি সেটাই আমি ভুলে গিয়েছি। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও তো এই ফুলটার নাম কি। আমার লেবু গাছে যে ছোট্ট ছোট্ট লেবুগুলো ধরেছিল সেগুলো ধীরে ধীরে বড় হচ্ছে, আবার দেখছি অনেক ছোট ছোট ফুলও আসছে। দেখো লেবুগুলো তোমাদেরকে আরও একবার দেখায় কতটা বড় হয়েছে। একটা ছোট বাচ্চা যেমন ছোট থেকে ধীরে ধীরে বড় হয় আমাদের চোখের সামনে, এই লেবুগুলোও আমার কাছে ঠিক সেই রকম। গাছটা বড় শখে লাগানো। আমি এই একটা গাছ লাগিয়েছি, আর একটা লাগিয়েছি পাতি লেবুর গাছ। দেখো এই গাছটাতে যেমন লেবু ধরেছে সেরকম কত ফুল এসেছে, আবার নতুন করে ফুল আসছে। হঠাৎ করে husband বলল যে চলো তোমাকে একটা সারপ্রাইজ দিই। যেমন বলা সেরকম রেডি, হুশ করে গাড়ি নিয়ে চলে এলাম সিউড়ি। এটা হচ্ছে বিকুয়েস্ট ইন, সিউড়ির একটা অন্যতম নামকরা রেস্টুরেন্ট, যেখানে আসার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো আজকে husband বলল যে খোঁজ নিয়েছি, বিকুয়েস্ট ইন খোলা আছে, চলো ঘুরে আসি। এই বিকুয়েস্ট ইনে এর আগেও আমি আসার চেষ্টা করেছি, কিন্তু প্রত্যেকবার কোনো না কোনো বাধা পড়েছে, কখনো বন্ধ ছিল কিংবা কখনো অন্য কোনো প্রোগ্রাম ছিল, সেজন্য হয়নি। আর বিকুয়েস্ট ইনের ঠিক এই পোর্শনটাতে একটা জন্মদিনের প্রোগ্রাম হচ্ছে, তো সেখানে আমার হাজব্যান্ডের সাথে একজনের দেখা হলো, তো ওনার সাথে কথা বলছেন। আর এদিকে আমরা এখন বিকুয়েস্ট ইনের ভিতরে ঢুকে যাচ্ছি। বাইরে থেকে দেখতে এই বিকুয়েস্ট ইনটা অত্যন্ত সুন্দর। দেখো চারিদিকটা কত সুন্দর সাজানো, বিরাট বড় পার্কিং লট, আর ঠিক ঢোকার মুখে এরকম একটা সুন্দর গাছ। এটা কিন্তু কোনো আর্টিফিশিয়াল গাছ নয়, একদম অরিজিনাল গাছ। কিন্তু গাছটা কি গাছ সেটা বুঝতে পারলাম না। ওখানে যিনি ছিলেন তিনিও বলতে পারলেন না যে গাছটার নাম কি। তো এখন ধীরে ধীরে আমরা বিকুয়েস্ট ইনের ভিতরে ঢুকছি। চলো তোমাদেরকে ভিতরটা একবার শেয়ার করি।
এই জায়গার ফেভারিট দুটো ডিশ হলো, একটা হচ্ছে মিক্সড চাউমিন আর একটা হচ্ছে মিক্সড ফ্রায়েড রাইস। তো আমার husband এবং মেয়ে এর আগে এই দুটো মানে টেস্ট করে গিয়েছে। তো আমাকে বাড়িতে গিয়ে খুব বলতো যে দেখবে খুব ভালো, আবহাওয়াটা খুব ভালো, চারিদিকটা বেশ সুন্দর। তো সেটাই দেখতে চলে এলাম। এই যে এখন কর্তামশাই অর্ডার দিচ্ছেন। আমরা কিন্তু মিক্সড চাউমিন নিয়েছিলাম, কারণ মিক্সড চাউমিনটাই আমার মেয়ে বলল নিতে। তো একটু তোমাদেরকে এগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি কেউ আসতে চাও বিকুইস্টিন, তাহলে এটা সিউড়ির বাস স্ট্যান্ডটার একটু পরেই, মানে সিউড়ির বাস স্ট্যান্ডের পরে একটা পেট্রোল পাম্প আছে, তার ঠিক সাইডেই বিকুইস্টিন। তো দেখো এরকম সুন্দর জায়গাটা, চারিদিকটা বেশ সাজানো গোছানো, আর এগুলো সব কাঠের কাজ, এটাই বেশি ভালো লাগছিল আমার। ডিজাইনগুলো অসাধারণ ছিল। আর এই ডিজাইনগুলো দেখাতে দেখাতেই কিছুক্ষণের মধ্যে চলে এলো আমাদের অর্ডার। এই হলো আমাদের মিক্সড চাউমিন। আর চাউমিন কে না পছন্দ করে বলো? তো এই যে আমার প্লেট লেগে গিয়েছে, এটা আমার husband এর, আর এই সাইডে আমার মেয়ের। আর যেহেতু আমরা গাড়িতে এসেছি সেহেতু সোয়েটার, তারপর চাদর, জ্যাকেট সব কিছু নিয়ে এসেছি, কারণ সন্ধ্যের দিক থেকে একটু ঠান্ডা লাগছে, তারপর গাড়িতে তো ঠান্ডা লাগে। তো চলো এটা এখন টেস্ট করি, কারণ গরম গরম চাউমিন মুখের সামনে আর সেটা টেস্ট করবো না সেটা কী করা হয়। ঝটপট চাউমিনটা টেস্ট করে নিই। এই জায়গাটা চারিপাশেই শুধু অনুষ্ঠান ভবন। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর খাওয়া দাওয়া করে মনের আনন্দে আমার মেয়ের কি সুন্দর নাচ দেখো। আমারও নাচতে বড় ইচ্ছা করছিল, কিন্তু আমি আর নাচলাম না, মেয়ের নাচটাই দেখালাম। আর husband এর কাছ থেকে এত সুন্দর একটা সারপ্রাইজ পেয়ে মানে ভীষণ ভালো লাগছে। কিন্তু এখন যেতে হবে বাড়ির উদ্দেশ্যে, কারণ রাত অনেকটাই হয়ে গিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না বন্ধুদের মাঝখানে, যাতে আমার ভিডিওটা আরও অনেকজনের কাছে পৌঁছে যায়, যাতে আরও অনেকেই ভিডিওটা দেখার সুযোগ পায়। তো দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে, আবার নতুন ধরনের একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু আসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখার সময় পাশের যে অল নোটিফিকেশানটা আছে সেটা অন করে দিও সাবস্ক্রাইব করার পর, আর অবশ্যই একটা লাইক দিও। তো আজকের মতো টাটা।